অলরেডি আমার ভোগের আর কি।
হ্যালো বন্ধুরা, welcome to my channel. সবাইকে স্বাগত, সবাইকে very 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 good morning. আর আজ হচ্ছে স্পেশাল দিন, তো সবাই জানো প্রত্যেকের বাড়িতেই রয়েছে আজকে গোপুসোনা। তো গোপুসোনার আজকে বার্থডে, তো সবাইকে জানাই শুভ জন্মাষ্টমীর অনেক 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 শুভেচ্ছা। তো তোমরা তো আগের দুটো ভিডিও মানে দু বছর আগেও দেখেছো যে আমাদের বাপের বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে জন্মাষ্টমীটা কত ধুমধাম করে, মানে ধুমধাম মানে কি, মানে যেটুকু আমরা করি তাকে প্রভুকে নিবেদন করি আর কি, বা করেছিলাম আর কি। তো সেটা আর কি এবছর থেকে তো মানে কি বলবো, সবই অতীতের খাতায় চলে গেছে। কিন্তু কিন্তু অতীতের খাতায় গেলেও কিন্তু তার নীলা বোঝা অনেক অনেক, মানে আমরা তার নীলা বোঝার মতো ক্ষমতার থেকে অনেক দূরে বিরাজমান আর কি। তো অনেক কিছুই হয়েছে, তো তোমাদের সাথে ধীরে ধীরে সবই শেয়ার করবো যে কি ব্যাপার, কি বৃত্তান্ত কি না। তো চলো আপাতত এখন সকাল সকাল এক কাপ চা নিয়ে বসেছি, তো চাটা কমপ্লিট করে যাব হচ্ছে নিচে। তো চলো কি করছি কি বৃত্তান্ত কিনা সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকে ওরা এখান থেকে শুরু করা যায়, সো let's go.
তো আজ যেহেতু শনিবার, তো সকালের ব্রেকফাস্টে করে নিলাম আমরা ডালিয়া। ডালিয়া খাওয়া দাওয়া করে চলে গেলাম লাঞ্চের আয়োজন করতে। করেছিলাম আলু পোস্ত, ভেন্ডি ভাজা আর ডাল, একদম সিম্পল সোভার দুপুরের লাঞ্চ মেনু।
আজকে যেহেতু শনিবার আর কি, তো আমাদের তো নিরামিষই হয়। তো দেখালাম আমি তোমাদের আর সকালে ব্রেকফাস্টেও কি কি হলো আর লাঞ্চে কি কি হলো। আর আকাশটা দেখাও দেখাই তোমাদের। দেখো পুরো দেখে মনে হচ্ছে না যে পুরো শরদের আকাশ, মানে মা দুর্গা যে আসছে তার মানে আকাশে বাতাসেই মোটামুটি বোঝা যায়, ঠিক সেরকমই আজকের আকাশটা। কিন্তু কিন্তু এই আকাশে আর কি সূর্যের খেলার থেকে বৃষ্টির খেলা যে পরিমাণে বেড়েছে, মনে হয় এই বছর বৃষ্টি মনে হয় পুজোতেও ভাসাবে, এরকমই একটা অবস্থা। আর এই যে এখানে চারটি কালকে কিছু জামা কাপড়ও কাচা হয়েছিল, তো সেগুলো চলো হ্যাঁ টুকটুক করে গুছিয়ে টুছিয়ে নিই। আর আমার গোপু সোনারও মোটামুটি সব কিছু রেডি হয়ে গেছে। তো সেই গল্পটা তো তোমাদের সকালেই বললাম যে বলবো, তো সেটা এখন বলবো না, তো আগে সবটা অ্যারেঞ্জ করে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আপাতত কাজগুলো সব কমপ্লিট করি। তো চলো।
আমার গোপু অলরেডি আমার ভোগের আর কি জিনিস এসে গেছে, তো চলো নিয়ে আসা যাক।
তখন জাস্ট দেখালামই। তো এই হচ্ছে আপাতত আমার গোপু সোনার ভোগ প্রসাদ। তো তো চলো তোমাদেরকে সকাল থেকে গল্পটা বলবো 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 করে আর বলা হয়ে উঠছে না আর কি। তো চলো আগে গল্পটা বলে নিই তোমাদের। আর যখন পুরো ফ্রেশ ফ্রেশ হয়ে একদম রেডি সেডি হয়ে গোপুসোনার ভোগ বাড়বো, তো তখন তোমাদের সাথে অবশ্যই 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 শেয়ার করবো যে কি কি বৃত্তান্ত, কি না, কি অর্ডার করেছি, কি বৃত্তান্ত, মানে সবই তারই খেলা। এই যে দেখতেই পাচ্ছ সে অলরেডি নিচ থেকে আমার এখানে চলে আইছে এবং আপাতত এখন ল্যাংটু পুন্টু হয়ে বসে আছে আর কি। তো চলো গল্পটা মানে গল্পটা তোমাদের সাথে শেয়ার করে নিই, গল্পটা তোমাদের সাথে শেয়ার করি। তো হ্যাঁ, সকালে তোমাদেরকে বললাম যে আমার ও বাড়িতে তোমরা দু বছর দেখেছো যে মানে দুজনে মিলে মা বেটি মিলে সবকিছু অ্যারেঞ্জ করে গোপুসোনাকে দেওয়া দেওয়া হয়েছে, তারপরে এখানে এসে গোপুসোনাকে দেওয়া হয়েছে। তো এই বছর থেকে জিনিসটা টোটালি চেঞ্জ, মানে আগের বছরও জানতাম না যে সেগুলো আর নতুন করে কোনোদিনও আর হবে না। তো তো সেই রকমই ব্যাপার ছিল। তো গোপু সোনাকে হাত দেওয়া যাবে না, ধরা যাবে না, কেন যাবে না, কি বৃত্তান্ত কি না, তো সেগুলো তোমাদের তো বলেইছি যে অনেক আর কিছুদিন পর অবশ্যই জানাবো। কিন্তু তার যদি খেলা থাকে সে তোমাকে দিয়ে সেটা করিয়েই ছাড়বে, তো এটা আমার মানে মনে হয়। তো কালকে কাল অবধি কোনো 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 কোনোই প্ল্যান ছিল না। তো যেহেতু এই গপুটা আমার নিচে থাকে, মানে আমার শাশুড়ির গোপাল এটা, তো মোটামুটি বেশ কিছুদিন হয়ে গেছে যে এনা এনার সাথে মানে এনাকে বসিয়ে যে একটু পরিষ্কার টরিষ্কার করাবো, মানে পোষ মানে হচ্ছিলই না আর কি। তো মানে দেখেও ভালো লাগছিল না, একদম মানে কেমন কেমন হয়ে গেছিলো। তো কাল হঠাৎ কি মনে কি হলো জানি না, তাকে উপরে নিয়ে আসলাম, নিজের মতো করে পরিষ্কার করলাম। করার পর তার ভাবলাম যে না, এই বছর আর অঙ্গরাজটা কিছু করবো না, জাস্ট নর্মালি যা ফল মিষ্টি আছে সেটা দিয়ে পুজো দিয়ে দেবো। কিন্তু সন্ধেবেলা মানে বলতে পারো কি বলবো, মানে রীতিমতো ধাক্কা মেরে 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 আমাকে তার অঙ্গরাজ, মানে অঙ্গরাজ যেটাকে বলে আর কি, সাজুগুজু করানো, সেটা সে আমাকে দিয়ে করালোই। মানে কিভাবে করলাম আমি নিজেও জানি না, কিন্তু সে আমাকে করালোই। এবং উপরন্তু তার জামা, তার ড্রেস আপ, তার সব কিছু সে নিজেই নিজেরটা, মানে নিজের যেহেতু বার্থডে আজকে, যেমন আমরা আমাদের বার্থডেটা মানে প্রতি বছরই করি, সেটা ছোট হোক বড় হোক যেমন করেই হোক কিন্তু করি, তো সেরকম সেও মানে তোমার হাত থেকে যদি ভগবান নিতে চায় কিছু, মানে তুমি না চাইলেও সেটা তোমার কাছে হবে, এবং সেটা হচ্ছে তার প্রমাণ। তো সে তার সব কিছু সব কিছু মানে এভরিথিং সে কালকে সন্ধ্যের থেকে রাতের মধ্যে সে সবকিছু অ্যারেঞ্জ করেছে। মানে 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 কি বলবো, এটা অবিশ, মানে তোমরা ভাবতেই পারো যে এটা কি বলছো, এভরিথিং এভরিথিং সে সবকিছু অ্যারেঞ্জ করেছে। তো শুধু আমার মানে এক জায়গাতেই মানে একজন আর কি নিরামিষ ভোগের সবকিছু বানায়, তো তার তাদের তার কাছে আর কি তালের বড়ার মালপোর অর্ডার ছিল। তো তাকে ফোন করে তার তার যা যা প্রয়োজন, তার যা যা খেতে ইচ্ছুক সব কিছুই সেখানে অ্যাভেলেবেল ছিল। সবই মানে লাস্ট মুমেন্টে কোনো জায়গায় কোনো অর্ডার নেয় না, মানে কিভাবে কি হলো সত্যি জানি না। তো তার খেলা, এই যে বসে আছে এখানে দেখতেই পাচ্ছ, এই যে ন্যাংতু পুংতু হয়ে। তো মানে বলে যে না গোপু ছোঁয়া যাবে না, অমুক করা যাবে না, এই করা যাবে না, সেই করা যাবে না, কিন্তু তার যদি ইচ্ছে থাকে তোমার হাত থেকে সবটা করানো, দুনিয়া ইধার সে উধার হয়ে গেল, সেটা তোমাকে করতেই হবে। এটা হচ্ছে তার প্রমাণ আর কি। মানে আমি তো জাস্ট একটা জলজ্যান্ত প্রমাণ নিজেই নিজের। তাহলে ঠিক আছে, তুমি যখন নিজেরটা নিজেই সব জোগাড় করে দিয়েছো, তো বৌদি হিসাবে দিদি হিসাবে আমার তো একটা কর্তব্যের মধ্যে পড়ে, কি বলো তাই না? তো এখন হচ্ছে জাস্ট যে আমাদের উপরে আছেন যে দিদি, সে আসলে পরিষ্কার টরিষ্কার করে গেলে ফ্রেশ হয়ে তারপরে আমার গোপুসোনাকে রেডি, একদম সিম্পল সোভারের মধ্যে সবকিছু এসে গেছেই দেখেছো, সবকিছু গুছিয়ে গোপুসোনাকে দেবো। তার বার্থডে সেলিব্রেশন ছোট্টখাট্ট করে হবেই আর কি, করতেই হবে, নাহলে আমার মধ্যে আমার পিঠের মধ্যে পিট্টি দেবে আর কি। তো চলো একদম ফ্রেশ ট্রেশ হয়ে গোপুসোনাকে সাজুগুজু করিয়ে রেডি সেডি করিয়ে তারপরে আছে কী কী ভোগ অর্ডার করলাম সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করছি। আর তোমাদের সাথেও কি এরকম আশ্চর্য কিছু গোপুসোনার ঘটনা আছে? যদি হয় থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার যেমন আমি নিজেই অবাক, মানে এখনো পর্যন্ত মানে মানে ভাবছি যেটা হলো এটা হলো এরকম হলো, তো এরকম একটা ব্যাপার আর কি। তোমাদের সাথে যদি গোপুসোনা এরকম কোনো ছল করে থাকে তো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। তো চলো আপাতত ফ্রেশ হই।
গোপু সোনার বার্থডে বলে কথা, তাই স্নানটাও তো একটু স্পেশাল হতে হবে, তাই এখন চলছে স্নান।
আমার গোপুসোনাকে কেমন সাজুগুজু করালাম সেটা তোমাদের সাথে তো শেয়ার করি। তো এই হচ্ছে আমার গোপু সোনার আজকে বার্থডেতে লুক। সব নিজেই প্রভু নিজেই নিজেরটা সব জোগাড় করে নিয়েছে। আর এই যে একদম ছোট্ট মুক্তু, তো সে একদম বার্থডেতে রেডি। এবার হচ্ছে ভোগ নিবেদনের পালা, আর সাথে হচ্ছে আরতি। তো আর এই হচ্ছে আমার আসন, তোমরা তো জানোই। তো তার কৃপা ছাড়া তো কিছুই সম্ভব নয়, সবটাই তার কৃপা। তো চলো এবার তাকে ভোগ নিবেদন করা যাক। আর কেমন লাগছে আমার গোপু সোনাকে অবশ্যই জানাতে কিন্তু একদম ভুলো না।
রাধে রাধে।
তো দেখালামই যে আমার গোপু সোনা সানু ধানু রেডি সেডি হয়ে একদম সুন্দর করে সাজুগুজু করে বসেছে। এবার যখন তাকে ভোগ নিবেদন করতে যাব, সে যেহেতু ছোট থেকেই বিচ্ছু, তো মানে মানে কি বলবো, বিচ্ছুটা আমি তো একটু তো দুষ্টুমি তো করবি, সেরকমই আজকেও আমার সাথে আবারও একটা নতুন দুষ্টুমি করেছে। সেটা হচ্ছে তালের মানে সব রকমই ভোগ এসে এসে গেছে আর কি। তো শুধু মেন যেটা তালের বড়া সেটাই মিসিং হয়ে গেছে। তো মানে সেটা মানে যেহেতু তাড়াহুড়া, এবার অনেকের বাড়িতেই সব গেছে আর কি। আর যেহেতু মানে যেখান থেকে আমি আর কি ডেলিভারি করিয়েছি, তো তারাও একদম মানে নিরামিষভাবে পুরো প্রক্রিয়াটাই করে আর কি, মানে সবটাই তার নীলা, আমার এখানে মানে কোনো প্রফিটই আমি নিজেকে দিতে পারবো না। তো ওই তাড়াহুড়ার চোটে আর কি মোটামুটি সবাই বারোটা একটার মধ্যে ভোগ অর্ডার করেছে, বা একটা গুছানোর হুড়পুড় ছিল, তো তালের বড়াটা গেছে মিসিং হয়ে। তো তাদেরকে ফোন করা হলো, তো তারা বললো যে দশ মিনিট যেহেতু আমাদের বাড়ি থেকে বেশি দূর নয়, এই একটা সুবিধা হয়েছে। মানে সেও দেখো যে জানে যে এরকম এইরকম কোনো একটা দুষ্টুমি করবে, তো এত জায়গাতে এত রকম খাবার ডেলিভারির ব্যাপার আছে, কিন্তু আমার একদম বাড়ির সামনেই এক জায়গা থেকে আর কি আনানো হয়েছে, সেটাও তারই খেলা হতে পারে মেবি, যে একটু দুষ্টুমি করবো। তো সেই হিসাবে আর কি জাস্ট দশ মিনিটের মধ্যে আসবে, তারপরে আর কি ভোগ নিবেদন করব। আর কি কি এলো, কি ব্যাপার, কি বৃত্তান্ত সবই তোমাদের সাথে তো শেয়ার করবোই। তো চলো আপাতত এখন বসে বসা মানে বসে থাকা যাক। আর এই যে দুষ্টুটাকেও দেখে দেখো তোমরা, এই যেখানে বসে আছে দুষ্টুটাও এখন অপেক্ষা করতে লাগবে, কিচ্ছু করার নেই দুষ্টুকে। তো চলো একদম রেডি সেডি হোক, আসুক তালের বড়াটা, তারপরে ভোগ নিবেদন করার সময় তোমাদের সাথে অবশ্যই শেয়ার। তো ফাইনালি আর কি সেই তালের বড়া দিয়েও গেছে এবং আমার ভোগ নিবেদনও হয়ে গেছে, আরতি পুজো সবই কমপ্লিট। তো চলো দেখাই তোমাদের, কারণ ভোগ দর্শন মানেই কিন্তু দুর্ভোগ কাটে, সেটা আমরা সবাই জানি। তো চলো দেখাই। আর এই যে আমার গোপু সোনার আয়োজন আর কি, কোনোটাই নিজের হাতে করা নয়। তো দেখা যাক তার ইচ্ছে, তার কৃপায় সে কবে নেয়। তো চলো দেখাই তোমাদের ভোগে কি কি রয়েছে। প্রথমেই রয়েছে হচ্ছে মালপো, তালের বড়া, গুড়ের নাড়ু, চিনির নাড়ু, সাথে রয়েছে পাঁচ রকম ভাজা, কুমড়ো, এটা পটল, এটা হচ্ছে তোমার বরবটি, ঢ্যাঁড়স, আলু ভাজা, আর সাথে রয়েছে চাটনি, আর এখানে রয়েছে পোলাও, এখানে রয়েছে পনির দিয়ে ক্যাপসিকাম, সাথে রয়েছে আলুর দম, আর শেষ পাতে হচ্ছে লুচি আর পায়েস। তো এইটুকুই আয়োজন তাকে এবছর করে দিতে পেরেছি, শুধু মানে আমার ইচ্ছেতে নয়, মানে আমার ইচ্ছে থাকলেও করার সেই ব্যাপারটা হচ্ছিল না, কিন্তু সেই তারটাই সব কিছু জোগাড় করে সব কিছু করে নিয়েছে তার মতো করে। আশা করি ভোগটাও তার ভালোই লাগবে। তো এই, আর তোমরা কার মানে তোমাদের বাড়িতে কি এখন ভোগ হয়ে গেছে? এখন ঘড়ি কাটে প্রায় সাড়ে তিনটের ঘরে আর কি, নাহলে বেশ অনেকক্ষণই আগে হয়ে যেত। তো যাই হোক, হয়েছে, এটাই ভালো মন থেকে। আর যাকে দিয়েছি সে নিজেরটা নিজে জোগাড় করেছে, ব্যাস তার ভালো লাগলেই আমার ভালো, এই হচ্ছে ব্যাপার। আর এই যে তোমরাও একবার দর্শন করে নাও, আর অবশ্যই কেমন লাগছে অবশ্যই জানিও।
দুদিন আগেই একটা স্পেশাল জিনিস কেনা হয়েছিল, সেটাকেই সেট করতে আজ বিকালবেলা চলে এসেছিলো একটা আঙ্কেল। কি বলতো, খুবই একটা প্রয়োজনীয় জিনিস। তো চলো, এই হচ্ছে আমার ওপরের গ্যাস ওভেন। তো কেমন হয়েছে অবশ্যই জানিও, আমার তো বেশ ভালো লেগেছে। তাই ওটাকে তো উদ্বোধন করতে হবে, তাই সুপি নুডলস দিয়ে আজকে গ্যাসটাকে উদ্বোধন করে নিলাম। তো চলো সন্ধ্যের টিফিনটা খাওয়া যাক।
তো খাওয়া দাওয়া মানে এসে মানে খাওয়া দাওয়া শেষ করে এসে আর শরীরে দিচ্ছিল না যে ক্যামেরা তোমাদের সামনে অন করি। তো যাই হোক, সন্ধেও হয়ে গেছে, সন্ধে টন্ধে দেওয়া কমপ্লিট। তো আর যেহেতু তোমাদেরকে দেখালামই যে আজকে আমার ঘরে একটা নতুন জিনিস এসেছে, সেটা কি সেটা তো অবশ্যই তোমরা দেখলেই। তো সেটাতেই ম্যাগি বানালাম আজকে।
মানে উদ্বোধন মতন একটা ব্যাপার থাকে, তো সেটা আজকে করলাম। তো চলো আজকে এই সুপি নুডলস খেতে খেতে এই জন্মাষ্টমীর ভিডিওটা তাহলে শেষ করছি। আর আমার জন্মাষ্টমী তোমাদের কেমন লাগলো আর কি, ছোট্টখাট্ট আয়োজন করে, তার ইচ্ছে ছাড়া তো কিছুই সম্ভব না, একটা গাছের পাতাও নড়ে না, আমরা সেটা খুব ভালো করেই জানি। তো তার ইচ্ছে যেটুকু করতে পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা কে কি করছো অবশ্যই জানিও। তো চলো তাহলে, আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে জানা আছে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। সাবস্ক্রাইব করতে ভীষণ গিফট তুমি করছো তোমরা, সাবস্ক্রাইবটা করে দিও প্লিজ। সো চলো, টাটা, বাই বাই, টাটা।